আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সব? ভালো নিশ্চয়ই। আজকে আমি উমাল হামাম বলে একটা জায়গাতে যাচ্ছি কোম্পানির একটা কাজে। ওখানে একটা গাড়ি দিয়ে একটা গাড়ি আবার নিয়ে আসতে হবে, তো তাই যাচ্ছি রাস্তাতে। এখন 7টা বাজছে সন্ধ্যাবেলা। ইশারাতে দাঁড়ালাম, ইশারা পড়েছে, দেখছেন ইশারা পড়েছে। ইশারা প্রচণ্ড জরুরি, ইশারা ছাড়া তো চলা সম্ভব নয়, কারণ ইশারা না থাকলে গাড়ি চালাতেই পারা যাবে না। এই হচ্ছে সৌদি আরবের রিয়াদ শহর। আপনাদের কেমন লাগছে বলবেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
لا تتبع وتكلم بكلام وجهاد
লাইক কমেন্ট করবেন। আজকের ওয়েদারটা খুব ভালো, আজকে বৃষ্টি হয়নি, গতকালকে খুব বৃষ্টি হয়েছে,
ولأنه ولدت
আজকে বৃষ্টি হয়নি।
تتلألأ بشبابها
ইশারা খুলে গেছে, এখন গাড়ি নিয়ে আমি বেরোবো।
খুব সুন্দর ব্যবস্থা সৌদি আরবের, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো সিস্টেম, কোনো রকম সমস্যা নাই। গাড়ি ঘোড়াও খুব সুন্দরভাবে মানুষ চলাচল করে, উল্টো সিধাভাবে গাড়ি তারা চালায় না। যাই হোক, তো চলুন দেখা যাক আরও কি আছে রিয়াদ শহরে, আপনাদেরকে দেখাই। রাত্রিবেলায় রিয়াদ, দিনে অন্য সময় দেখেছে। একটু ঘোরাফেরা করলাম, রাস্তায় যাচ্ছি তো একটু কফি খাওয়ার ইচ্ছা হয়েছে, তো দেখি একটা রেস্টুরেন্টে ঢুকি এবং একটা কফি খাই। অনেকক্ষণ গাড়ি চালাচ্ছি, কফির খুব ইচ্ছা হয়েছে, একটা কফি না খেলে চলবে না। তো চলুন একটা রেস্টুরেন্টে ঢুকি, দেখি।